Hello friend, welcome to my new video. তো ফাইনালি আজকে ভিডিও বানানোর জন্য বাইরে এসে গেছি, তো vlog শ্যুট করার জন্য বাইরে আসছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ পেছন দিকটা, ঠিক আছে। এদিকে রয়েছে তেল পাম্প, আর
আমার পাম্পে যত তেল ছিল।
এদিকে নেস্টো শপিং মল,
শপিং करा दो जानो पिज्जा खिला दो प्यार की निशान।
হাইপার মার্কেট, ঠিক আছে। আর এদিকটায় দেখছো পুরো রোড, ঠিক আছে। আর এদিকটায় রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, গাড়ি গ্যারেজ এইসব আছে, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমরা ফ্লাজের দিকে, ঠিক আছে। তো আমার সাথে আছে আমাদের বাবাইদা,
साउथ का हीरो वाला लुक रखे।
তো আরও আছে আমাদের মঙ্গলদা, ঠিক আছে। তো বাবাইদা খুব ভালো ছেলে,
ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায় আসল।
ঠিক আছে, ওকে। তো যাচ্ছি আমরা ফ্লাজের দিকে, তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিও, আগে ভিউটা দেখাচ্ছি, ওকে। ওকে, তো এখানের সব থেকে মজার বিষয় হচ্ছে যে রাস্তাঘাটে সেরকম কাজ মানে নোংরা দেখতে পাবে না, ঠিক আছে। তো রোড দেখতে পাচ্ছ, আমাদের বাবাইদা আর মঙ্গলদা এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো বৃষ্টি প্রচণ্ড হয়েছিল, তাই জন্য রাস্তায় পুরো জলে ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। আর তো এখানে সবথেকে যে ফেমাস জিনিস সেটা হচ্ছে খেজুর, ঠিক আছে। দেখতে পাচ্ছ পুরো খেজুরের গাছ।
মনে রে খেজুর গাছে হাড়ি বাঁধো।
একটা জিনিস আমার এখানে সবথেকে ভালো লেগেছে, যেটা হচ্ছে এখানে সাফ সাফাই, ঠিক আছে। রাস্তায় কোনো নোংরাই দেখতে পাবে না, একদম পরিষ্কার, ঠিক আছে। যেখানেই, মানে এটা তো সিটি নয় সেরকম, ঠিক আছে, একদম মেন সিটি নয়, ঠিক আছে। মেন সিটিতে গেলে তো আরও একদম পরিষ্কার দেখতে পাবে, কিন্তু এখানেই পুরো একটা নোংরা দেখতে পাবে না রাস্তায়, ঠিক আছে। কিছু কিছু করেছে। এই দিকটায় রয়েছে একটা লেডিস জিম, নিচে রয়েছে একটা ওমানের ট্যাক্সি, ঠিক আছে। আর এখানে যে ট্যাক্সির কালারগুলো সব এইভাবেই হয়, ঠিক আছে। পুরো হোয়াইট আর উপরের দিকটায়, সামনে আর সাইডের দিকটায় অরেঞ্জ, ঠিক আছে। চলো সামনের দিকে আরও যাওয়া যাক, ওকে।
এখন যাবো আমরা, রোডের এপারে ছিলাম, এখন ওই পারে যাবো, ঠিক আছে, ওই আন্ডারগ্রাউন্ডের ভেতর দিয়ে, ঠিক আছে যাচ্ছি দেখো, ঠিক আছে, ওই পারে গিয়ে তারপরে দেখাচ্ছি সব কিছু, ঠিক আছে, চলো। যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো যে আমার, ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, ঠিক আছে। ওকে, এখন ভিতরে ঢুকে গেছি আন্ডারগ্রাউন্ডে। চলো চলো চলো, সবাই যা লাইট দেখাচ্ছি, ভেতরে অন্ধকার দেখা যাচ্ছে না কিছু। যাচ্ছি আন্ডারগ্রাউন্ডের ভেতর দিয়ে রোডের ওই পারে। বাবা লাইট ওই পারে করো। হুম, ও ফাইনালি আমরা বাইরে চলে এলাম, ঠিক আছে, রোডের ওই পার থেকে এই পারে চলে এসেছি। আর দেখতে পাচ্ছি ওই দিকটা, এইখান সামনে রয়েছে মেডিকেল, ঠিক আছে, এদিকটা মেডিকেল শপ, দোকান, মোবাইল শপ, আর এই রয়েছে। দেখতেই পেলে এখানে জায়গাগুলো কেমন, ঠিক আছে। তো আর তো বেশি কিছু বলছি না, ঠিক আছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। Okay bye.